396-এ এইরকম একটা পার্টি ওয়্যার কালেকশন,
দেখো কি দুর্দান্ত মাসলিনটা দেখো।
দুর্ধর্ষ সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে হ্যান্ডলুম বেনারসি,
456 মাত্র,
পুরো বডি হাগিং একটা শাড়ি, ধনেখালি হোক কিংবা কেরালা কটন, এগুলোর ওপরে তোমরা এরকম দুর্ধর্ষ সুন্দর হ্যান্ড পেন্টেড কালেকশন পাচ্ছ।
দেখো
বিউটিফুল পিসটা দেখো, দুর্দান্ত দুর্দান্ত।
সব 976 টাকায়।
জামদানির সঙ্গে আজরাকের একটা অসাধারণ ফিউশন। তবে আমার তো নজর কেড়েছে এই শাড়িটা। তোমাদেরকে যদি বলি মাত্র 976 টাকা এই শাড়িটা তোমরা পাবে।
আমরা আছি চুড়িদার ঘরানায়,
এবার যে জাল কাতানটা নিয়ে এসেছি সেটার দাম তোমরা বলো কত? 456 মাত্র, তার মধ্যে 10টা ডিজাইন পাবে।
এটা হচ্ছে হ্যান্ডলুম বেনারসি, 999 রুপিসে এই পিসটা প্লিজ তোমরা নাও, আমি হাইলি রেকমেন্ড করবো।
গোলাপ কাতান। আঁচলটা এরম গর্জিয়াস, ব্লাউজ পিসে ফুল এরম ওয়ার্ক করা থাকছে, মানে 1795 টাকায় পেয়ে যাচ্ছ এই রকম একটা গোলাপ কাতান।
ওয়াও, সাংঘাতিক।
এটা ভিসকোসে নিয়ে এসেছি, সবাই লাল সাদা চায়।
আচ্ছা, এটা যাচ্ছে পুরো কপার জারির কাজ,
প্রাইসটা কিন্তু মাত্র 899। তোমরা কিন্তু কালার অপশন অনেক অনেক পেয়ে যাবে।
আর পুরো বডি হাগিং একটা শাড়ি। ব্লাউজ পিসটা কিন্তু পুরো দেখো ফুল ওয়ার্ক করা। 596 এই অসাধারণ জারি পাড়ের তোমরা শাড়িটা পাচ্ছ।
হ্যাঁ
লিনেনের ওপরে তোমরা দেখো এরকম প্যাচ ওয়ার্ক পাচ্ছ, ঠিক আছে? অল ওভার বডিতে এরকম কাজ যাবে। তবে আমার তো নজর কেড়েছে এই শাড়িটা, যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসো, কারণ এটা যে দেখবে একদম হাতছাড়া করবে, সে সাথে সাথে চলে আসবে। যারা আসতে পারছো না তাদের জন্য অনলাইন ফেসিলিটিসও রয়েছে। ঠিকানাটা একবার বলে দাও।
একদম 85/B/3 Baghajatin Bazar, Baghajatin girls স্কুলের ঠিক অপোজিটে। যারা অনলাইন পারচেস করতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।
আর এই ধরনেরই ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করে নিও। বাই।